নমস্কার বন্ধুরা, জ্যোতিষ ধর্মকথা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে চলে এলাম মাসিক রাশিফলের অনুষ্ঠানে আলোচনা করতে এপ্রিল দু হাজার পঁচিশ কেমন যাবে। আমরা আজকে আলোচনা করব তুলা রাশিকে নিয়ে। তুলা রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে এপ্রিল দু হাজার পঁচিশ আপনার জীবনে কি প্রভাব বিস্তার করবে আপনারা কিন্তু আজকের ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবেন, যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। প্রথমেই বলবো, তুলা রাশির মানুষ আপনি হয়ে থাকলে দু হাজার পঁচিশ সালের ঠিক এপ্রিল মাস আপনাদের জীবনে কিন্তু অনেক ক্ষেত্রে ভালো পরিবর্তন আছে, তবে বেশ কিছু ক্ষেত্রে সাবধানতা অবলম্বন আপনাকে করতে হবে, কারণ আপনাদের ক্ষেত্রে এই সময়টাই একটু ক্রিটিক্যাল জায়গা মাঝে মধ্যে আসবে, বিশেষ করে শারীরিক ক্ষেত্রে। শারীরিক কোনো সমস্যা, শারীরিক কোনো অসুস্থতা এগুলো আসতে পারে, বিশেষ সাবধানতা অবলম্বন করা উচিত। আর্থিক দিক থেকে কিছু কঠিন সময়, কিছু ব্যয় বৃদ্ধি এগুলো ইন্ডিকেট করছে। যারা বৈবাহিক জীবনে আছেন তাদের জন্য মাসটা অনুকূল। আপনাদের ক্ষেত্রে অবশ্যই বলবো বৈবাহিক জীবনকে উন্নত আপনারা চাইলে করতেই পারেন। প্রেম সম্পর্কের ক্ষেত্রে কিছুটা খারাপ পরিস্থিতি আছে, তবে প্রেম জীবনে কিছু সমস্যা থাকলেও সমাধান আপনি করতে পারেন। এবং চাকরি করছেন সেক্ষেত্রে মাসটা একটু চ্যালেঞ্জিং আছে, যে কোনো সমস্যা এড়াতে আপনাকে সর্বদা মনোযোগ দিয়ে কাজ করতে হবে। এছাড়াও সফলতা লাভ করতে পারবেন যদি উদ্যোগ নিতে পারেন। ব্যবসায় চেষ্টা করলে যথেষ্ট অগ্রগতি আছে, সাবধানতা অবলম্বন করা উচিত। এই মাসটা আর্থিক দিক থেকে কিছু কঠিন। শিক্ষার্থী যারা আছেন একটা চ্যালেঞ্জিং সময়, তাই আপনার কঠোর পরিশ্রম আপনি করুন, আপনার অবশ্যই কাজের ক্ষেত্রে মনোনিবেশ করুন। যারা আন্তর্জাতিক ভ্রমণ করতে চান তাদেরও সফল হওয়ার জন্য, উচ্চাকাঙ্ক্ষা পূরণ করার জন্য ভালো সুযোগ কিন্তু থাকছে। কর্ম করছেন, কর্মের দিক থেকে কিন্তু মাসটা যথেষ্ট ভালো হবে। যারা তুলা রাশির জাতক বা জাতিকারা আছেন, এপ্রিল মাস আপনাদের চাকরি করলে আপস অ্যান্ড ডাউনসের মধ্যে দিয়ে এগিয়ে যান। এছাড়াও আপনাদের ক্ষেত্রে বলবো বৃহস্পতির যে অবস্থান, রবি, বুধ, শুক্র, শনি, রাহুর অবস্থান, নিয়মিতভাবে কর্মক্ষেত্রে কিছু সমস্যা তৈরি হবে, চ্যালেঞ্জ আপনার মনোবলকে পরীক্ষা করবে। আপনার বিরোধীরা যারা আছেন অসুবিধা তৈরি করতে থাকবে, আপনাকে বিরক্ত করার চেষ্টা করবে তারা। এর ফলে আপনি একটু সমস্যায় পড়বেন ঠিক, তবে বাধাগুলো অতিক্রম করতে পারলে আপনি এগোতে পারবেন অনেক দূর। সাহস অধ্যবসায় আপনাকে অবশ্যই রাখতে হবে। এপ্রিল দু হাজার পঁচিশ আপনাদের ক্ষেত্রে মঙ্গলের অবস্থান, কিছু ক্ষেত্রে দুর্বলতা আপনাদের জীবনে থাকছে। সহকর্মীদের সাথে কখনো ঝগড়া আসতে পারে, ঝাঁটি হতে পারে, সেই একটা বিরত থাকবেন। সহকর্মীদের সাথে কোনো সমস্যায় যাওয়াতে যাবেন না। এছাড়াও আপনাদের ক্ষেত্রে কিছু যদি ভ্রমণ করেন, ব্যবসা ক্ষেত্রে ভ্রমণ হতে পারে, সেই ক্ষেত্রে কিন্তু ভালো কিছু সুযোগ আপনি দেখতে পাবেন, লাভ দেখতে পাবেন। ব্যবসায়িক ভ্রমণের ফলে নতুন নতুন কিছু সুযোগ আসবে লাভের ক্ষেত্রে, পেশাগত সম্পর্কটা ভালো হবে। এছাড়াও আপনাদের ক্ষেত্রে দুর্দান্ত বিভিন্ন সুযোগ আপনি লক্ষ্য করতে পারবেন। অর্থনৈতিক দিক থেকে আপনারা লক্ষ্য করতে পারবেন আপনারা যথেষ্ট আপস অ্যান্ড ডাউনসের মধ্যে দিয়ে অর্থনৈতিক দিকটায় এই মাসটায় কাটালেও অর্থ সঞ্চয় করার প্রবণতার যে মানসিক সুযোগ, মনোযোগ, সেই জায়গাটা আসবে।
আপনি ব্যয় করবেন ঠিক, তবে কিছু ক্ষেত্রে অর্থ সঞ্চয় আপনি করবেন। এই সময়টা আপনি লক্ষ্য করতে পারবেন যে এপ্রিল দু হাজার পঁচিশ বৃহস্পতির দৃষ্টি আপনার দ্বিতীয় ঘরে থাকবে, তখন আপনি কিছু আর্থিক সমস্যা দূর করতে পারবেন। মাসের শুরুতে মঙ্গলের দৃষ্টি আপনার দ্বাদশ ঘরে, আপনার বাধা বৃদ্ধি হবে এবং তিন তারিখের পর থেকে আপনারা দেখতে পাবেন কিছু ব্যয় দূর হয়ে যাবে। চোদ্দোই তারিখের পর থেকে আপনি দেখতে পাবেন রবির অবস্থান পরিবর্তন, ব্যবসায়িক ফলটা ভালো হবে, কর্মক্ষেত্রে সাফল্য হবে, আয় বাড়বে, আপনি কিছু আর্থিক চ্যালেঞ্জ কাটিয়ে উঠতে পারবেন। স্বাস্থ্যের দিক থেকে দু হাজার পঁচিশ সালের এপ্রিল মাস আপনি দেখবেন কিছুটা দুর্বলতা আছে। আপনাদের ক্ষেত্রে শুক্র যেহেতু রাশির অধিপতি, তার ষষ্ঠ ঘরে অবস্থান, স্বাস্থ্য সমস্যা আছে। শুক্রের পাশাপাশি শনি, বুধ, রাহু, রবি এদের যে অবস্থান আপনারা লক্ষ্য করবেন এই সময়টাই আপনাদের স্বাস্থ্যের আপস অ্যান্ড ডাউনস থাকলেও বিভিন্ন শারীরিক সমস্যা আসতে পারে, সতর্কতা অবলম্বন করবেন। হজমের সমস্যা আসতে পারে, বৃহদান্ত্রের সমস্যা আসতে পারে, মূত্রনালীর সংক্রমণ আসতে পারে, সেই দিকগুলো লক্ষ্য রাখবেন। স্বাস্থ্য রক্ষা করার জন্য অতিরিক্ত সতর্কতা অবলম্বন করবেন, চোখের সমস্যা আসতে পারে। এছাড়াও আপনাদের অবশ্যই বলবো স্বাস্থ্য সমস্যা বৃদ্ধি হবে, তবে তিন তারিখের পর থেকে আপনি লক্ষ্য করতে পারবেন, যতটা পারবেন রাগকে নিয়ন্ত্রণ করে এগোনোর চেষ্টা করবেন। এছাড়াও দ্বাদশ ঘরে কেতু অসুস্থতার কারণ সৃষ্টি করবে। চোদ্দো তারিখের রবি চেঞ্জ, রবি উচ্চ রাশিতে অবস্থান, আপনি কিন্তু দেখবেন রোগ প্রতিরোধ ক্ষমতা আপনার বাড়বে, খারাপ স্বাস্থ্য থেকে আপনি মুক্তি পাবেন। প্রেম বৈবাহিক জীবনের দিক থেকে কিছুটা ভালো জায়গা আছে, তবে মঙ্গল যেহেতু মাসের শুরুতে আপনাদের ক্ষেত্রে কিছু দীর্ঘ ভ্রমণ স্ত্রীর সাথে হতে পারে। দু হাজার পঁচিশ সালের এপ্রিল মাস আপনাদের বিশেষ সম্পর্ক গড়ে উঠবে, কিছু সুন্দর গন্তব্য স্থানে আপনি যাবেন, কাটাবেন একসাথে সময় এবং সম্পর্ককে এগিয়ে নিয়ে যাবেন। এছাড়াও আপনারা লক্ষ্য করতে পারবেন আপনার স্ত্রী যদি চাকরিজীবী হয়ে থাকেন তাহলে সেক্ষেত্রে কর্মক্ষেত্রে আপনি ব্যস্ত হয়ে যাবেন, কিছু সমস্যার সম্মুখীন হবেন, তাই আপনার তাদেরও সাহায্য করতে হবে। একসাথে ব্যবসা পরিচালনা করুন, সেটা ভালো হবে, ভালো সাফল্য অর্জন করবেন এবং উভয়ের অবদান কিন্তু একটা পজিটিভ প্রভাব দিয়েই তৈরি হবে। বুদ্ধি কাজে লাগাবেন। প্রেম সম্পর্কের জন্য একটা কঠিন মাস যদিও থাকছে, তবুও বলবো আপনি চাইলে সেখান থেকে ধীরে ধীরে বেরিয়ে আসতে পারবেন। পারিবারিক জীবনের দিক থেকে কিছুটা স্বাভাবিক জায়গা আপনি লক্ষ্য করবেন। এই মাসে রবি, বুধ, শুক্র, রাহু তাদের যে অবস্থান এবং শনি চতুর্থ ঘরের অধিপতি, এতগুলো গ্রহগত অবস্থান পারিবারিক সম্পর্কে একটা উত্তেজনাপূর্ণ পরিস্থিতি তৈরি করবে, সম্প্রীতি কমে যাবে এবং একে অপরের সমালোচনার জায়গাটা আসতে পারে। পারিবারিক ঝামেলা, সম্পত্তি নিয়ে বিরোধ তীব্র হতে পারে, মনোযোগ দিতে হবে, একে অপরের ভূমিকা অবশ্যই রাখতে হবে। এপ্রিল মাস দু হাজার পঁচিশ আপনাদের ক্ষেত্রে মাসের শুরুতেই মঙ্গলের যে অবস্থান থাকছে তাদের দৃষ্টি প্রদান, আপনাদের ক্ষেত্রে পিতার কোনো আচরণে একটা সমস্যা আসতে পারে, পরিবারের মধ্যে তর্ক দ্বন্দ্ব এগুলো আসতে পারে, সতর্কতা অবলম্বন করবেন। এছাড়াও মঙ্গল তাদের যে অবস্থান, আপনি অবশ্যই এগুলো নিয়ে সকলের সাথে কথা বলুন, পারিবারিক সমস্যা প্রতিরোধ করুন, এবং মা বাবার কিছু স্বাস্থ্য সমস্যা আসতে পারে, তাই তাদের সুস্থতার দিকে একটু আপনাকে মনোযোগ কিন্তু দিতে হবে। প্রতিকার স্বরূপ যদি পারেন আপনি অবশ্যই মঙ্গলবার করে প্রসাদ হিসেবে মতিচুরের লাড্ডু আপনি সকলের মধ্যে বিতরণ করুন এবং আপনি অবশ্যই শুক্রবার করে দেবী মহালক্ষ্মীর মন্ত্র পাঠ করুন, তার পূজা করুন, দেখবেন দারুণ ফল লাভ করবেন। পারলে শুক্রের বীজ মন্ত্র শুক্রবার করে আপনি পাঠ করতে পারেন, সেটাও আপনাদের জন্য অত্যন্ত ভালো হতে চলেছে। ভিডিওটি আজ এ পর্যন্তই। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।